আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর এই বছর তো শীত অনেক পড়ছে, গ্রামে যারা আছে তাদের অবস্থা তো আরও বেশি কঠিন। ঢাকার মধ্যেই অনেক শীত লাগে আমার কাছে। অনেকে বলবে যে হ্যাঁ অতটা শীত পড়ে নাই, বাট আমার কাছে কেন জানি অনেক বেশি শীত লাগতেছে। তো কয়েকদিন ধরে আর কি মানে বেশি লাগতেছে, দুই তিন দিন ধরে, আগে একটু কমই ছিল। আর এখন তো প্রায় জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা পড়েই আছে, মানে বেশি তো ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসে শীতটা বেশি লাগে। এখন তো ডিসেম্বর চলতেছে, সেই তুলনায় কিন্তু ভালোই শীত। আর এই শীতের মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে অন্য মানে ব্রেকফাস্ট বানানো, রুটি টুটি এগুলো খুবই হ্যাসেল, মানে ঠান্ডায় তো লেপ থেকেই বের হইতে মন চায় না। তারপরে কোনোরকম উঠে আমি জাস্ট হচ্ছে একটু চা করে নিয়েছি, আর তার সাথে এরকম একটু বন পাউরুটি বা গোল যে পাউরুটিগুলো পাওয়া যায় এগুলো নিয়ে এসেছিলাম বেকারি থেকে গতকালকে। তো এটা ছিল, এটা দিয়ে চা দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে রান্নাবান্না করব। তো অন্য একটা মাছ রান্না করতে গিয়েছিলাম, তারপর দেখি দুপুরের দিকে আমার সাহেব বাইরে থেকে লতিটা রান্না মানে লতিটা নিয়ে আসছে, বলতেছে এটা রান্না করো। আসলে আমারও কয়েকদিন ধরে লতি খাওয়ার খুবই ইচ্ছা করতেছিল, কিন্তু লতি কাটা বাছা এগুলো খুবই একটা ঝামেলা, অনেকটা সময় নিয়ে করতে হয়। আর তাছাড়া লতি বাছতে গেলে হাতগুলো একদম কালো কুচকুচে হয়ে যায়, ওটা খুবই মানে প্যাথেটিক লাগে আমার কাছে। তাছাড়া পরীক্ষা চলতেছিল, এর মধ্যে হচ্ছে লতি বাছতে গেলে অনেকটা টাইম স্পেন্ড হয়ে যাবে, এই জন্য আর এই মধ্যে কেনা হয়নি। অনেক সময় বাজারে দেখি দাম টাম করে চলে আসছে, তবু নেইনি। আর এরপরেই তো আমি লতিটা রান্না করবো আজকে একদম ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে। এই ছোটো চিংড়ি দিয়ে লতি রান্না করলে কিন্তু স্বাদটা অনেক পাওয়া যায়। যদিও বড় চিংড়ি দিয়ে সবসময় রান্না করি, তবে আজকে ছোটো চিংড়িগুলো বাসায় ছিল, তো ভাবলাম যে এই ছোটোগুলো দিয়ে রান্না করে ফেলি। আর যেহেতু দুপুরবেলা খাবে, এটা নিয়ে আসছিল প্রায় বারোটা একটার দিকে। তো এতটুকু সময়ের মধ্যে আমি লতিগুলো মানে প্রায় হাফ কেজির মতো বেছে নিয়েছিলাম। তারপর হচ্ছে রান্না করার জন্য চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে তো এখানে ভালো করে মশলার সাথে মিক্স করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এখন লতিগুলো দিয়ে দিব। লতিটা আসলে রান্না করতে বেশিটা সময় লাগে না, কিন্তু এটা পরিষ্কার করতে যতটা সময় স্পেন্ড হয়ে যায়। লতি চুলায় তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর অতটা ঝামেলাও না যে এত মশলা দিতে হবে, এটা করতে হবে, অনেক বেশি নাড়াচাড়া করতে হবে, এইগুলো কিছুই করতে হয় না। শুধু এটা পরিষ্কার করতেই সবার মানে বারোটা বেজে যায়। তবে গ্রামে যে লতিগুলো পাওয়া যায়, একদম দেশি যে লতিগুলো, ওইগুলো পরিষ্কার করা আমার কাছে খুবই ইজি মনে হয়। যখনই লতিগুলো তুলে নিয়ে আসা হয় তখন হাত দিয়ে মানে হাত দিয়ে সুন্দর মতো পরিষ্কার করা যায়। আর এই লতিগুলো তো কবে কেটেছে এটা তো বোঝাই যায় না, একদম একটা আষ্টে আষ্টে থাকে। তো এটাকে ভালো করে ছুরি দিয়ে বা বটি দিয়ে ঘষে ঘষে তুলতে হয়। তো লতিটা আমার প্রায় রান্না হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দেখে নিচ্ছিলাম যে লতিগুলো ভালো করে সিদ্ধ হলো কিনা। এখন জাস্ট ঝোলটা একটু শুকায় নিব আর একদম মানে ভিজা ভিজা করে রাখবো।
যদিও আমাদের বাড়িতে লতি একদমই মানে একটা পিঠ লাল লাল করে রান্না করে, তবে আমি একটু মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে হালকা যাতে একটু ভিজা ভিজা থাকে ওই টাইপের করে রান্না করি। একদম ঝোলও না, আবার একবারে মানে নিচের অংশ পুড়ে গেছে ওইরকম করেও না। তো এই পর্যায়ে হচ্ছে দেখে নিচ্ছিলাম লতিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো খুন্তি দিয়ে চেক করলাম সবগুলো লতি একদম মোমের মতো গলে গেছে। তো এখন হচ্ছে আমি আস্তে আস্তে চুলার জালটা একটু কমিয়ে দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে তারপর চুলার জালটা অফ করে দিব। আর এই লতিটা রান্না হওয়ার পরেই আমি হচ্ছে দুপুরে খাবারটা খেয়ে নিব। আর আজকে এই পর্যন্তই, আর বেশি কিছু করব না। তবে লতিতে কিন্তু প্রচুর পরিমাণ অ্যাসিডিটি থাকে আমার কাছে মনে হয়। লতি খাইলেই আমার প্রচুর গ্যাস বাইরে যায়, আমার পেটে প্রচণ্ড পেইন হয়। তবে আমি মানে লতি খাওয়ার পর পর অ্যাসিডিটি ওষুধটা খেয়ে নিয়েছিলাম, কারণ লতি খাইলেই মানে ঝামেলা হয় আমার। তো এখন হচ্ছে বাটিতে তুলে নিলাম। আজকে শুধু এই লতি দিয়েই খাবারটা খাচ্ছি দুপুরে, যেহেতু অন্য কোনো রান্না করিনি। আর লতিটা পরিষ্কার করতে অনেক টাইম চলে গেছিলো, এই জন্য আর নতুন করে রান্না টান্না করিনি, এই জাস্ট লতিটা দিয়েই খাচ্ছি। আর দেখুন একদম গলে গেছে লতিটা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।